সো হেজ গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো তোমরা অনেকেই জানো যে আমাদের নাটোরের এনএস কলেজে অনেক বিশাল একটা মেলা হচ্ছে। বিশাল বলতে একটু ছোটই। তো মেলাটা বিগত প্রায় পনেরো দিন হয়ে গেছে হইতেছে, সেখানে যাওয়াই হয় না। তো আজকে আর কি হঠাৎ ভাবে প্ল্যান হয়ে গেল, তো সেখানেই আর কি যাব। এবং এই মেলাতে তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো মেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমাদের অনেক খিদে লেগে যায় এবং আমরা ফুচকা এবং চিকেন খাই। তো আমার ছোট ভাই এখন এই লেগ পিসটি খাবে। সো যাই হোক, এখন আমি নৌকায় উঠবো। আমি নৌকায় ফার্স্ট টাইম উঠতেছি এবার, হ্যাঁ হ্যাঁ এইবারই প্রথম। তো যাই হোক, সাহস করে সবার ওপরে চড়ে বসলাম আমি, এন্ড ওপর থেকে পুরো মেলাটার ভিউ উপভোগ করতেছিলাম। সো ফাইনালি আমাদের নৌকাটা চালু হয়ে গেছে। এন্ড প্রথম প্রথম একটু ভয় লাগতেছিল, এন্ড শেষে গিয়ে অনেক মজা হয়েছিল। কিন্তু এই আনন্দটা আর বেশিক্ষণ হইলো না। নৌকাওয়ালা আমাদেরকে নৌকা থেকে দূর দূর করে তাড়িয়ে দিল, এটা কোনো কথা? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।